হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসে, আপনারা কিন্তু দেখবেন আজকে আমাদের কি রান্না হয়েছে। এই যে দেখেন, কি বলেন তো এটা, এটা আলু সিদ্ধ। আলু সিদ্ধটা এখন মাখবো। আর এখানে দেখেন এই যে শুকলা লঙ্কা, এই যে শুকলা লঙ্কা দিয়ে মাখবো। আর এখানে দেখেন বাসি ভাত ছিল, এই যে ভাজা করছি, কড়াইটা শুদ্ধই নামাইছি। আর এখানে অল্প একটু আলু ভাজছি। এই যে দেখেন ছেলেগুলা ভাজা ভাত খাবে, আপনার দাদা ভাইয়ের জন্য আলু সিদ্ধ আর গরম ভাতও করছি। এই যে হাঁড়িতে গরম ভাতও করছি, এই যে আলু সিদ্ধ দিয়ে খাবে, ওই জন্য রান্না করছি এগুলাই। কারণ হচ্ছে কি করব, এখন পরিস্থিতি ভালো না, কারণ আপনারা তো জানেন কি পরিস্থিতিতে আমার এখন চলতেছে। এখন কি যে রান্না করব, কি যে খাবো, কখন যে বাজার আনবো, কিভাবে যে আনবো, গরিবদের তো এটাই সমস্যা, তাই না বন্ধুরা? গরিবদের প্রচণ্ড সমস্যা যে কাজ না করলে বাজার নেই। এগুলা দিয়েই খাবো, আপনাদেরকে এগুলারই ভিডিও দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন যে কি কি রান্না করতেছি আর কি দিয়ে খাচ্ছি। দেখেন শুকলা লঙ্কা দিয়ে আলু সিদ্ধটা মাখবো, হালকা অল্পই দিছি, বেশি দেইনি, কারণ বেশি ঝাল দিব না। আপনার দাদা ভাই খাবে আলু সিদ্ধ দিয়ে, আর ছেলেগুলা খাবে বাসি ভাত। আমিও আলু সিদ্ধ দিয়েই খাবো। দেখেন আলু সিদ্ধটা মাখতেছি এখন। এখন কি করব, তাই না? পরিস্থিতি যেমন সেভাবেই চলতে হবে, এই যে এভাবেই চলবো এখন। কারণ হচ্ছে এত সমস্যা, এত ঝড়, ঝড়ের তো কোনো শেষ নাই। আর ঝড় তো কাউকে বলে কই আসবে না, যার যখন যেটা হওয়া সেটা হবেই। তাও আপনাদের আশীর্বাদে আপনার দাদাভাই মোটামুটি এখন সুস্থই আছে, কারণ আপনারা আপনার দাদাভাইয়ের জন্য অনেক কামনা করছেন যে সুস্থ হয়ে আসুক, এই জন্য মোটামুটি এখন সুস্থই আছে। আবার আজকে যাবে ড্রেসিং করতে, কারণ হচ্ছে এখন কতদিন ড্রেসিং করবে জানি না, কিন্তু বলছে কালকে ছুটি হয়ে আসছে, আজকে যাইতে বলছে ড্রেসিং করতে। এই জন্য এই যে ছেলেকে দিয়ে পাঠাই দেবো, কেন আমি তো লোকের বাড়ি কাজ করি, এখন কাজ না করলেও তো হবে না। আপনার দাদা ভাই এখন কবে সুস্থ হবে, কবে কাজ করবে সেটা তো জানি না, কারণ পাটা আগে ভালো হবে তারপরে তো। পায়েই হচ্ছে কাজ, হাঁটাহাঁটি যেটাই করবে পা দিয়ে। আর মানুষের শরীরে সব কিছুই দরকার, হাত দরকার, পা দরকার, চোখের দরকার। কেন মানুষ যখন বাইচে থাকে তখন একটা কিছু যদি হয় গায়ের মধ্যে, সেটাই মনে করেন বড় রোগ। আলু সিদ্ধ মাখা হয়ে গেল। এখন হচ্ছে আগে ছেলেদেরকে ভাত ভাজাটা বাইরে থালায় দিই, তারপরে আপনার দাদা ভাইকে দিব। ভাত ভাজাটা কি দিয়ে করছি বলেন তো? পেঁয়াজ কুচি দিছি, লঙ্কা কুচি দিছি, আর হলো আলুটা তো এক্সট্রা ভাজছি, ওর মধ্যে একটু আলু ভাজা মিলাই দিছি। কারণ হচ্ছে আমার